বাংলাদেশের সাতক্ষীরার তরুণ সমাজকর্মী সুদীপ্ত দেবনাথ শিশুদের জন্য নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন তিনি। বর্তমানে তার বয়স পনেরো। উপকূলীয় অঞ্চলে শিশু অধিকার, জলবায়ু ন্যায় বিচার ও শিক্ষার প্রসারের তার নিরলস কাজের জন্য স্বীকৃতিস্বরূপ এই সম্মানজনক মনোনয়ন পেয়েছেন তিনি। প্রতি বছর নেদারল্যান্ডসের আমস্টারডামে অবস্থিত শিশু সহায়তা অ্যাডভোকেসি সংস্থা কিডসরাইটস ফাউন্ডেশন বিশ্বজুড়ে শিশু অধিকার সুরক্ষার জন্য অসাধারণ অবদান রাখা তরুণদের এই পুরস্কারের জন্য মনোনীত করে। গত তিন বছর ধরে সাতক্ষীরার উপকূলীয় অঞ্চলে বাল্যবিবাহ, শিশু শ্রম, শিক্ষা বঞ্চনার মতো সামাজিক সমস্যা দূরীকরণে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন সুদীপ্ত। তার নেতৃত্বে একাধিক বাল্যবিবাহ প্রতিরোধ হয়েছে এবং বহু পরিবার শিশুদের শিক্ষার প্রতি সচেতন হয়েছে। তার এই কাজের স্বীকৃতিস্বরূপ জাতিসংঘ শান্তি শিশু শিক্ষা পুরস্কারের জন্য মনোনীত করেছেন তিনি, যা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।